ওরা করেছে। আমি আপনাদের বলছি, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি, তারা বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য CAA কানুন পাস করিয়েছেন। কবে? 2019 সালে। কেন? Bangladesh থেকে ধর্মীয় কারণে 1947 থেকে অদ্যাবধি 2 কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে। CAA কানুন কি আছে? CAA কানুনের মধ্যে বলা আছে, আফগানিস্তান, পাকিস্তান, Bangladesh থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহ নাগরিকের মর্যাদা দেবে। আপনাদের কাছে পুলিশ, Delhi Police আসে অনুপ্রবেশকারী খোঁজার জন্য, শরণার্থী খোঁজার জন্য নয়। CAA তে কারা এলিজেবল, CAA के अंदर कौन कौन आता है? एक हिंदू, दो क्रिश्चियन, तीन सिख, चार बुद्धिस्ट, पांच पारसी, 6 জৈন। এই কমিউনিটিগুলোই আছে। অর্থাৎ বুঝতে পারছেন, আমি অ্যাসিওর করছি আমাদের বাঙালি হিন্দুদের, Delhi Police আপনাদের জন্য আসে না। You are safe under the CAA. CAA তে মোদিজি আপনাদের সুরক্ষিত করে গেছে। আজ আফগানিস্তান, পাকিস্তানে শিখ, হিন্দু, জৈন, পার্সিদের শূন্য করে দিয়েছে এরা। Bangladesh ও তাই করতে চায়।